কলকাতার খুবই কাছেই একটা গোটা ওয়ার্ড গিলে নিচ্ছে নদী। তবে কলকাতা পুরসভা নয়, গারুলিয়া পুর এলাকার অংশ এই ওয়ার্ড। দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে ভাঙনের কবলে রয়েছে গারুলিয়া পুরসভার আট নম্বর ওয়ার্ড। একের পর এক বাড়ি নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পুরসভার সব জানা থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমনকি পুনর্বাসন পর্যন্ত দেয়নি। তাই নিজেদের জরাজীর্ণ বাড়িঘর আঁকড়েই পড়ে থাকছে এলাকার মানুষ।
কিছু করছে না,
কাজ হচ্ছে না?
কিছু কাজ এই তো দেখে যাও না আপনি, কিছু কাজ হচ্ছে না।
ওই বস্তাগুলো কিসের?
বস্তাগুলো বালি বস্তা আছে।
আর কিছু না?
না, শুধু বালি আছে।
তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে? কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
উদ্যোক্তা বলেছিলাম আমি তিন মাস আগে, তিন মাস থাকো, যেরকম থাকছে থাকো ঘর ভাড়া নিয়ে, তারপরে আমি দেখবো। তিন মাস কি এখানে আট মাস হয়ে গেছে, কোনো ঘর পেয়েছে না। আমাদের এইটাই চাই কি সবাইকে ঘর দিতে চাই, যার যার ঘর ভাঙা আছে সেটাই ঘর দিতে চাই, সেটাই আমরা চাই।
এই নদীর ভাঙনের বিষয় নিয়ে এখন রাজনৈতিক তরজা শুরু হয়েছে। গারুলিয়ার পুরপ্রধান রমেন দাসের দাবি, পার্থ ভৌমিক সেচ মন্ত্রী থাকাকালীন কাঙালি ঘাটের এই ভাঙন রোধ করতে এক কোটি পনেরো লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। এরপর প্রথম ধাপে কাজ পুরো হয়ে গেছে, দ্বিতীয় ধাপের কাজ খুব দ্রুত শুরু হবে। যাদের ঘর ভেঙে যাচ্ছে তাদের পুনর্বাসন দেওয়ার বিষয়টি পুরোটাই প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের ওপর চাপিয়েছেন রমেন দাস।
দেখুন, ওই সময় যিনি এমপি ছিলেন তখন উনি বলে গেছিলেন, এখানে কথা দিয়ে গেছিলেন যে বাড়িঘর তৈরি করার জন্য যা পয়সা লাগবে উনি দেবেন ওনার ফান্ড থেকে। সেই অনুযায়ী আমরা জায়গাপত্র দেখেছিলাম। পরবর্তী সময় উনি টাকা পয়সা স্যাংশন করার কথা ছিলেন, কিন্তু টাকা পয়সা পরবর্তীকালে দেখলাম যে উনি বাড়ির জন্য স্যাংশন করে যায়নি, তার জন্য এইবারে একটু থমকে রয়েছে।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সম্পাদকের পাল্টা দাবি, এই এলাকায় ভাঙন দীর্ঘদিনের সমস্যা, যে কোনো দিন বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তবে তৃণমূল পরিচালিত পুরসভা সব দায় এড়াতে পারে না।
তো নিশ্চয়ই উনি যখন বলেছিলেন তখন এমপি ছিলেন, যখন হেরে গেছেন তাহলে এটা তো টোটাল বর্তমান সাংসদের হাতে গেছে। এবার বর্তমান সাংসদকে তো মানুষের অ্যাওয়ারনেসে, মানুষের পুনর্বাসন, তৃণমূল কংগ্রেস তো যেখানেই উচ্ছেদ হয় সেখানে পুনর্বাসন নিয়ে চলে যায়। তাহলে এটা তো মাননীয় যে এখন প্রেজেন্ট সাংসদ আছেন তাকে এটা দেখা দরকার আছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.